গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আমি একটা গুরুত্বপূর্ণ জায়গায় যাব, একটা মায়ের দর্শন করতে যাব, কৃষ্ণ কালী মা। তোমরা প্লিজ মোবাইলে সার্চ করবে, পেয়ে যাবে। এটা বর্ধমান। এই দেখো বাড়িতে রেডি হয়ে বেরিয়ে গেছি ভোরবেলা 5টা 6টা নাগাদ। এই যে দেখো ট্রেনে করে এই যে নৈহাটি স্টেশনের দিকে ছুটেছি। তো নৈহাটি স্টেশন থেকে নেমে নৈহাটির থেকে বর্ধমান লোকাল ধরতে হবে, ঠিক আছে বন্ধুরা? বর্ধমান লোকাল ধরে একদম বর্ধমান নামতে হবে। বর্ধমান লোকাল না, সরি, আমি গেছিলাম হচ্ছে তারামা এক্সপ্রেস ধরে। তো দেখো এই যে জানলার কাছে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। এই যে তারামা এক্সপ্রেসে কিন্তু আমি উঠে গেছি, ঠিক আছে বন্ধুরা? খুব ফাস্ট ফাস্ট তো ওই জন্য খুব ভালো করে তোমাদের দেখাতে পারলাম না। তো দেখো যেটুকু করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, প্লিজ তোমরাও একটু লাইক কমেন্ট করে দিও। আমার মাকে নিয়ে যাচ্ছি বিশেষ কারণে, কেননা আমার মায়ের খুব শরীরটা খারাপ থাকে, প্রচুর ডাক্তার দেখিয়েছি, কিছুতে কিছু হলো না। আর এই ট্রেনটায় একটা অসুবিধা কি, শুধু এই দেখো ব্যান্ডেল স্টেশনে চলে এসেছি, একদম নৈহাটি থেকে ব্যান্ডেলে থামবে আর গিয়ে বর্ধমান থামবে মাত্রা এক্সপ্রেস। আর দেখো একটু বাইরের সাইডের ওই যে একটা বড় একটা ডোবা গেল, ওইখানে তোমার পদ্ম ফুল কত সুন্দর ফুটেছিল, দেখাতে পারলাম না। তো এই দেখো কথা বলতে বলতে বর্ধমানও চলে এসেছি। এই দেখো বর্ধমান, যতটুকু পেরেছি চেষ্টা করেছি তোমাদের সামনে রাখার জন্য, প্লিজ তোমরা দেখো। কৃষ্ণ কালী মা এখানটায় একটা মঙ্গলা মা আছে, একটা মঙ্গলা মা, তাকে স্বপ্নে তার হাতে একটা ত্রিশূল মানে সে পেয়েছিল, সেই ত্রিশূলটা দিয়ে প্রচুর লোক আসে, প্রচুর মানুষ উপকার পেয়েছে। এই যে বর্ধমান স্টেশনে নেমে টোটো ধরে সেখানে যেতে হয়, সেখানে গিয়ে অ্যাকচুয়ালি এই জায়গাটার নাম আমি বলতে পারলাম না, ভুলে গেছি, সরি এর জন্য। তোমরা সার্চ করো জয় কৃষ্ণ কালী মা বলে সার্চ করবে, পেয়ে যাবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, শুধু এটা বলবে। এই দেখো ফাঁকা একটা জায়গায় এই মায়ের বসত বাড়ি কিন্তু ছিল মঙ্গলা মায়ের বাড়িতে, সেখানে প্রচুর ভিড় হওয়ার কারণে পাড়ার থেকে তুলে দিয়েছে। তখন এইখানে এসে এখানে ওনার জমি ছিল। এই দেখো এরপরে আমি আগে কিছু বলতে পারবো না, কেননা এত মানে উলুধ্বনি, এত মানুষের আনাগোনা, কথা আমি নিজে বলতে পারবো না, তোমরা নিজেই দেখো বুঝতে পারবে। এখানে প্রচুর লোক আসে, দেখো কত লোক, কিন্তু আরও অনেক লোক পেছন দিকটা ছিল, আমি সব করতে পারিনি। এই যে মা কৃষ্ণ কালী মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, joy sona মায়ের জয়। ঠিক আছে বন্ধুরা, তোমরাও এই কৃষ্ণকালী মায়ের নাম 108 বার জপ করতে হবে। জপ করে তুমি মনে মনে যেটা কামনা প্রার্থনা করবে বাড়ি বসেও করতে পারবে। প্রচুর অসুস্থ মানুষ এসে এখানে এসে ভালো হয়ে গেছে। তো এই দেখো, এই যে যারা স্বপ্নেতে দেখা পায়, মা কিছু খেতে চায়, তারা নিয়ে নিয়ে আসে। অনেক অনেক কিছু যার মনের থেকে যা হয়। আমিও সত্যিকারের কথা উপকার পেয়েছি, তাই আমি আবারও যাব।
ঠিক আছে, কদিন আগে গিয়েই ঘুরে এসেছি, আমি আবারও যাব। গিয়ে আমিও মনে মনে অনেক কিছু বলেছিলাম মাকে, আমার হয়েছে পূর্ণ, আমিও যাব। তো তোমরাও প্লিজ সার্চ করো, যদি তোমার মা কেউ যদি অসুস্থ হয় প্লিজ যাবে, গিয়ে দেখতে পারবে যে সেখানে কি কি একদম পুরো মানে কি বলবো, মনে হবে এখানে আসলে পরে মনে হবে না যাই, পুরো জীবিত জীবিত এই মা, মানে কি বলে এটাকে, চলন্ত যাকে বলে, জাগ্রত মা হচ্ছে জাগ্রত।
মালা এখন দিলে হবে না, ওখানে লাইনে দেবে।
এই যে এখানে একটা লাল চুড়িদার পরা, দেখো কত লোক, দেখো আশেপাশে, পেছন দিকটা আরও ছিল, আমি ওটা ওই দিকটা নিতে পারিনি ভালো করে। তো তোমরা গেলে দেখতে পারবে বর্ধমান, ঠিক আছে। ওনার অ্যাড্রেস কৃষ্ণকালী মা বলে সার্চ করলেই পেয়ে যাবে। এই যে লাল চুড়িদার পরা এই মহিলার বাচ্চাটা হচ্ছে পুরো একদম গায়ে কোনো জোর শক্তি পায় না, এই মায়ের কাছে এসেছে, এই বাচ্চাটাও ভালো হয়ে যাবে, বিশ্বাস করো বন্ধুরা। জানি না হয়তো অনেকে বলতে পারে যে কি সমস্ত বলছে, কিন্তু এটা আমার মনের বিশ্বাস, আর আমিও পেয়েছি, আমার মায়ের দিক দিয়েও ভালো হয়েছে। খুবই আমার মা অসুস্থ থাকতেন, পেটে জ্বালাপোড়া করতেন, সেখান থেকে অনেক ভালো আছে আমার মা। আমার মা দাদাকে নিয়েই আমি গেছিলাম, ঠিক আছে বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো, কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। আমি এখানে গিয়ে খুব শান্তি পেয়েছি, খুব খুব শান্তি পেয়েছি, খুব ভালো লেগেছে। তোমরা প্লিজ সার্চ করো, কৃষ্ণকালী মা বলে সার্চ করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, joy sona ma জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই যে মহিলাটা দেখছেন লাল সাদা শাড়ি দিয়ে, এটাই হচ্ছে মঙ্গলা মা। এই যে হাতে ত্রিশূল, এই ত্রিশূলটা গায়ে শুধু ঠেকিয়ে দেবে, আর এই যে ফুল দিয়ে দেবে, এখানে কোনো তাবিজ কবিজ কিচ্ছু নেই কিন্তু বন্ধুরা। প্লিজ তোমরা যাবে, গিয়ে দেখবে, বর্ধমান স্টেশনে নেমে যেতে হবে, ওখানে গিয়ে বললেই হয় কৃষ্ণকালী মায়ের ওখানে যাব, একদম নিয়ে যাবে, ওর মা কৃষ্ণকালী মায়ের গেটের কাছে নিয়ে যাবে। আমার খুব ভালো লেগেছে। তো আমাদের সব দেখানো হয়ে গেছে, এই যে প্রায় কাছে চলে এসেছি। এই যে আমি মঙ্গলা মায়ের কাছে আমি চলে এসেছি আমার মাকে নিয়ে, কাছাকাছি আমাদের দেখানো হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তো দেখো বন্ধুরা, এই যে বর্ধমান স্টেশনে আবার চলে এসেছি মাকে নিয়ে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। আমি খুব শান্তি পেয়েছি, আমার খুব ভালো হয়েছে। তোমরাও প্লিজ যাও, তোমাদেরও ভালো হবে।